কি হয়েছিল সেদিন, যেদিন আচমকা অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিন, যখন ভগবান শ্রীরামের পাদুকা নিয়ে তার পায়ের কাছে আবির্ভূত হন স্বয়ং তার ভাই ভরত। হ্যাঁ বন্ধুরা, শুনতে অবাক লাগলেও ঘটনাটি কিন্তু সম্পূর্ণ সত্যি। নমস্কার বন্ধুরা, jana ajana চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রকৃতপক্ষে ভগবান শ্রীরাম যখন নির্বাসনে চলে যান, তখন রামের পাদুকাকে সিংহাসনে রেখে ভরত রাজ্য শাসন করেছিলেন এবং ভগবান শ্রীরাম যখন 14 বছরের বনবাস শেষ করে অযোধ্যায় ফিরে আসেন, তখন তিনি সেই চরণ পাদুকা পরিধান করেই কয়েক হাজার বছর Ayodhya শাসন করেছিলেন। এবং এখন যখন শ্রীরাম কলিযুগে আবারও অযোধ্যাতে আসতে চলেছেন, রামরাজ্যে পরিণত করতে চলেছেন, তখন তার ভাই ভরত কিভাবে পিছিয়ে থাকবে? সর্বোপরি কিভাবে অযোধ্যায় দৈবচরণ রামের পাদুকা নিয়ে ভরত আবির্ভূত হলেন, সত্যটা জানার পর আপনারও গায়ের লোম খাড়া দিয়ে উঠবে। ভিডিওতে আরও এগিয়ে যাওয়ার আগে আপনিও যদি একজন সত্যিকারের ram ভক্ত হন, তাহলে ভিডিওটিতে লাইক দিন এবং comment বক্সে জয় শ্রীরাম শুধুমাত্র সত্যিকারের ram ভক্তরাই লিখুন। অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠার একদিন পর রাম মন্দিরে দরজা খোলার সাথে সাথেই সেখানে জড়ো হয়েছিল 5 লাখেরও বেশি ভক্ত। সকালে কয়েকবার জনতা ব্যারিকেড ভেঙে দেয়, যার ফলে পদদলিত হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়। কিন্তু প্রতিবারই কমপ্লেক্সের আশেপাশে মোতায়েন ৮,০০০ শক্তিশালী পুলিশ বাহিনী ভিড় নিয়ন্ত্রণ করে। এক পর্যায়ে রাম মন্দিরের অভিষেক অনুষ্ঠানের আগে ৫ লাখেরও বেশি ভক্ত অযোধ্যায় পৌঁছেছিলেন এবং ধর্মশালায় অবস্থান করছিলেন। কেউ কেউ খোলা আকাশের নিচেও রাত কাটিয়েছেন। তাদের লক্ষ্য ছিল একটাই, যে তারা রামলালার প্রাণ প্রতিষ্ঠা করার পর প্রথমবার সকালের দরজা খোলার সাথে সাথে মন্দিরে প্রবেশ করা এবং রামলালার মূর্তি দর্শন করা। ২৩শে জানুয়ারি সাধারণ ভক্তদের জন্য রাম মন্দিরের দরজা খোলার সাথে সাথে এই জনতার ভিড়ে একজন ব্যক্তি এমনও ছিলেন যিনি তার মাথায় দিব্যচরণ পাদুকা বহন করছিলেন এবং ভিড়ের মধ্যে তিনি ক্রমাগত মন্দিরের ভেতরে যাওয়ার চেষ্টা করছিলেন। অনেক লোক যখন তাকে নানান রকম প্রশ্ন করছিল, তখন সে সবাইকে উত্তর দিল যে তিনি শ্রীরামের কাছে ঐশ্বরিক পা তুলে দিতেই এখানে এসেছেন, কারণ এইগুলি তারই পাদুকা ছিল। কার্তিক নামে এক ভক্ত জানান যে, যে ব্যক্তি চরণ পাদুকা মাথায় নিয়ে এসেছিলেন তিনি দর্শনের অপেক্ষায় কয়েক ঘন্টা ধরে আমাদের পাশে দাঁড়িয়েছিলেন। তিনি দেখতে মানুষের মতন হলেও মানুষের থেকে কিছুটা ডিফারেন্স দেখা যাচ্ছিল।
তার শরীর থেকে মনে হলো যেন নানা দিব্য ঔজ্জ্বল্য বেরিয়ে আসছিল। সেদিন অর্থাৎ 23শে জানুয়ারি 2024-এ প্রায় 5 লক্ষ ভক্ত Ayodhya র রাম মন্দিরে দর্শন করতে এসেছিলেন এবং সেই ব্যক্তি প্রায় 4 থেকে 5 ঘন্টা তার মাথায় ঐশ্বরিক চরণ পাদুকা নিয়ে এক টানা দাঁড়িয়েছিলেন। তার একটাই কথা ছিল যে তিনি এই চরণ পাদুকাগুলো ভগবান শ্রী রামের জন্য নিয়ে এসেছেন এবং সেইগুলো তার হাতে তুলে দিয়েই তার দায়িত্ব পালন করবেন। প্রায় 4-5 ঘন্টা অপেক্ষা করার পর যখন আমরা রামলালাকে দেখার সৌভাগ্য পেলাম, তখন তিনিও আমাদের সঙ্গেই ছিল। তিনি সেই পাগুলি ভগবান শ্রী রামের গর্ভগৃহের সামনে রেখেছিলেন। আমি তাকে তার নাম জিজ্ঞাসা করার চেষ্টা করলে সে বলল যে সে এখান থেকে 14 কিলোমিটার দূরে ভরতকুণ্ড থেকে এসেছে এবং এই বলেই হঠাৎ ভিড়ের মধ্যে কোথায় মিলিয়ে গেল। চোখের সামনে এই অলৌকিক ঘটনা দেখে কার্তিকও হতবাক হয়ে গেলেন। এই কলিযুগে এই রকম ঘটনা চোখের সামনে দেখতে পেয়ে তার গায়ের লোম খাড়া দিয়ে উঠল। তিনি রামলীলা দেখে অবিলম্বে সেখান থেকে 14 কিলোমিটার দূরে অবস্থিত ভরতকুণ্ডের উদ্দেশ্যে রওনা হন। ভিডিওতে আগে আমরা বলবো যে সেই বিরল দিব্য ব্যক্তি কে ছিলেন এবং কার্তিক কিভাবে ভরতকুণ্ডে তার সাথে আবারও দেখা করেছিলেন। তবে তার আগে জেনে নেওয়া যাক ভরতকুণ্ডের মহিমা। একদিকে পবিত্র নগরী Ayodhya য় তৈরি হচ্ছে জমকালো রাম মন্দির, অন্যদিকে রাজা রামের ছোট ভাই ভরতের পবিত্র স্থান নন্দীগ্রামের ভরতকুণ্ড নিয়ে চলছে তুমুল আলোচনা। ত্রেতা যুগে যখন ভগবান রামের রাজ্য অভিষেক হয়েছিল, তখন এই ভরতকুণ্ড থেকে পবিত্র তীর্থস্থানের জল ঢেলে দেওয়া হয়েছিল এবং এই স্থানেই তপস্যা করতে করতে ভরত ভগবান শ্রী রামের জন্য অপেক্ষা করেছিলেন। ভরত তার দাদা রামের জন্য 14 বছর ধরে তপস্যা করেছিলেন। বিশ্বাস করা হয় যে ভরত ভেবেছিলেন যে তার ram যখন বনবাসে থাকবেন এবং মাটিতে হাঁটবেন এবং সেখানে ঘুমাবেন, তখন ভরতও তার বড় ভাইয়ের মতো জীবনযাপন করবেন। এই ভেবে তিনি এখানে একটি গুহা তৈরি করেন, যা মাটির প্রায় 8 ধাপ নিচে। এখানেই তিনি 14 বছর ধ্যান করেছিলেন। 14 বছর বনবাসের জন্য ram যখন রাজ্য ত্যাগ করেছিলেন, ভরত তাকে বোঝাতে যান এবং তাকে ফিরিয়ে আনার নানান চেষ্টা করতে থাকেন। কিন্তু মর্যাদা পুরুষোত্তম শ্রীরাম পিতার প্রতিজ্ঞায় আবদ্ধ ছিলেন, তাই তিনি প্রত্যাবর্তন গ্রহণ করেননি। কিন্তু ভরতের অনুরোধে তার কাছে তার চরণ পাদুকা তুলে দেন। নন্দীগ্রামে ভরত তার প্রতীক হিসাবে শ্রীরামের পাদুকা খড়ম গ্রহণ করে শ্রীরামের প্রতিনিধি হিসাবে Ayodhya য় শাসন শুরু করেছিলেন।
14 বছর বনবাস সম্পূর্ণ হওয়ার পর ram যখন অযোধ্যায় ফিরে আসেন, তখন তিনি এখানেই ভরতের সাথে দেখা করেন এবং ভরত তাকে তার চরণ পাদুকায় ফিরিয়ে দেন। এখন যেহেতু ভগবান শ্রীরাম আবার অযোধ্যায় ফিরে এসেছেন, হতে পারে হয়তো ভরত আবারও ভগবান শ্রীরামের চরণ পাদুকা তার জন্য নিয়ে এসেছেন। এদিকে কার্তিক যখন ভরতকুণ্ডে পৌঁছল, তখন ভগবান রামের আগমন উদযাপনের জন্য ভরতকুণ্ড সম্পূর্ণভাবে সজ্জিত হচ্ছিল। এই সময় কার্তিকজি রহস্যজনকভাবে সেই একই ব্যক্তিকে ভরতকুণ্ডে স্নান করতে দেখতে পেলেন, যিনি চরণ পাদুকা বহন করে অযোধ্যার রাম মন্দিরে উপস্থিত ছিলেন। এরপরে কার্তিক তাকে জিজ্ঞাসা করছিলেন যে তিনি অযোধ্যায় কোথায় রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে গেলেন এবং তিনি এখানে কি করছেন। তখন ওই ঐশ্বরিক ব্যক্তি বলছিলেন যে আমাদের পূর্বপুরুষরা বহু বছর ধরে এই ভরতকুণ্ডের চারপাশে বসবাস করে আসছেন এবং ভগবান শ্রী রামের ভাই ভরতকে তারা তাদের ইষ্ট দেবতা বলে মনে করেন। একদিন রাত্রিকালে স্বয়ং ভরত আমাকে স্বপ্নে এসে জানালেন যে ভরতকুণ্ডের গুহার ভেতরে একটি ঐশ্বরিক চরণ পাদুকা রাখা রয়েছে। এই চরণ পাদুকাকে অযোধ্যায় নবনির্মিত রাম মন্দিরের ভেতরে নিয়ে যেতে হবে। সেখানে ভগবান শ্রীরাম তার রাজ সিংহাসন গ্রহণ করবে। যখন আমার চোখ খুলল, তখন আমি স্বপ্ন অনুসারে আমাদের রাজার আদেশ পালন করলাম। সেই চরণ পাদুকা মাথায় রেখে আমি Ayodhya ধামের উদ্দেশ্যে রওনা হলাম এবং যখন রাম মন্দির সাধারণ ভক্তদের জন্য উন্মুক্ত হলো, তখন আমি সেই ঐশ্বরিক চরণ পাদুকাগুলি ভগবান শ্রীরামকে উৎসর্গ করলাম। আপনারা জানেন, অযোধ্যায় প্রত্যেক দিনই কিছু না কিছু এমন অনেক ঐশ্বরিক অলৌকিক ঘটনা ঘটে চলেছে। সম্প্রতি 22শে জানুয়ারি 2024-এ ভগবান শ্রীরামের মূর্তি রামলালাকে অযোধ্যার বিশাল রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা করা হয়। পরের দিন লাখ লাখ মানুষ এই রামলালার প্রতিমা দর্শনের জন্য জড়ো হয়। এই সময় একটি বানরও গর্ভগৃহে প্রবেশ করে। শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট টুইটারে এই বিষয়ে তথ্য শেয়ার করার সময় বলেছেন যে সেখানে মোতায়েন নিরাপত্তা কর্মীরা বলেছেন যে আমাদের জন্য যেন হনুমানজি নিজেই রামলালা দেখতে এসেছেন। এই ঘটনাটি ঘটে 23শে জানুয়ারি বিকেল 5টা 50 মিনিটে। ততক্ষণে প্রায় 3 লাখ ভক্ত রামলালার দর্শন করেছেন এবং প্রায় 2 লাখ ভক্ত বাইরে লাইনে দাঁড়িয়েছিলেন। প্রথম দিনেই রাম মন্দির দর্শন করেছেন 5 লাখেরও বেশি ভক্ত।
ট্রাস্টের করা পোস্টে বলা হয়েছে, একটি বানর দক্ষিণ ফটক থেকে গুড় মণ্ডপ দিয়ে গর্ভগৃহে প্রবেশ করে। গর্ভগৃহে প্রবেশ করে উৎসব প্রতিমার কাছে পৌঁছে যায়। বাইরে মোতায়েন নিরাপত্তা কর্মীরা তাকে যখন দেখতে পান এবং বানরের পেছনে তারা ছুটতে শুরু করে, কারণ তারা ভাবে বানরটি উৎসবের মূর্তিটি মাটিতে ফেলে দিতে পারে। কিন্তু পুলিশ সদস্যরা বানরের দিকে ছুটে যেতেই বানরটি শান্তভাবে উত্তর গেটের দিকে ছুটে যায়। গেট বন্ধ থাকায় তিনি পূর্ব দিকে অগ্রসর হন এবং দর্শনার্থীদের মধ্যে দিয়ে চলে যান এবং কাউকে কোনো অসুবিধা না করে পূর্ব গেট দিয়ে বেরিয়ে যান। তবে Ayodhya য় এমন বানরের উপস্থিতির ঘটনা এটাই প্রথম নয়। একইভাবে ram জন্মভূমি মুক্তি আন্দোলনের সময় অনেক বড় বড় ইস্যুতে বানরের উপস্থিতি দেখা গেছে। এদিকে রামলালার মূর্তি তৈরিকারী বিখ্যাত ভাস্কর অরুণ যোগীরাজ একটি এমন অলৌকিক ঘটনার কথা জানিয়েছেন যখন তিনি নিজেই মূর্তি তৈরি করতে ব্যস্ত ছিলেন। কর্ণাটকের বিখ্যাত ভাস্কর অরুণ যোগীরাজ, যিনি রাম মন্দিরের মূর্তি নির্মাণ করেছেন, এমন কিছু বলেছেন যা আপনাকে অবাক করবে। আসলে তিনি বলেছেন, নবনির্মিত রাম মন্দিরের গর্ভগৃহে যে মূর্তি স্থাপন করা হয়েছে সেই মূর্তিটা তিনি বানাননি। আসলে তারা অন্যভাবে এই কথাটা বলেছে। তিনি বলেন, গর্ভগৃহের বাইরে পর্যন্ত তার মূর্তির চিত্র আলাদা ছিল, কিন্তু গর্ভগৃহে মূর্তি প্রবেশের সঙ্গে সঙ্গেই এর আভা বদলে যায়। আমিও এটা অনুভব করেছি। আমি গর্ভগৃহে আমার সাথে উপস্থিত লোকেদেরও বলেছিলাম, এটি একটি ঐশ্বরিক অলৌকিক ঘটনা নাকি অন্য কিছু, অর্থাৎ প্রতিমার কিন্তু পরিবর্তন এসেছে। একটি টিভি চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে অরুণ যোগীরাজ বলেন, এটা আমার পূর্বপুরুষদের 300 বছরের তপস্যার ফল। হয়তো এই মহান উদ্দেশ্য সাধন করার জন্যই ঈশ্বর আমাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন, অর্থাৎ আমি যেন এই জন্মে ভগবান শ্রী রামলালার মূর্তি বানাতে পারি। এছাড়াও অরুণ যোগীরাজ একটি খুব মজার অলৌকিক ঘটনা আমাদের কাছে বর্ণনা করেছেন। তিনি বলেন, আমরা যখন মূর্তি নির্মাণ করছিলাম তখন প্রতিদিন বিকেল 5টা থেকে 6:30টার মধ্যে একটি বানর আসত, প্রতিমার আশেপাশে ঘুরঘুর করে তারপর চলে যেত। এভাবে ওয়ার্কশপে বানর আসায় আমরাও সমস্যায় পড়তে শুরু করি, আমাদের মনোযোগও বিচ্ছিন্ন হয়ে যেত। বিষয়টি আমরাও ট্রাস্টের সাধারণ সম্পাদক চম্পত রায়ের সামনে রাখলাম। তারা আমাদের কর্মশালা ঘেরাও করে সেখানে দরজা বসিয়ে দেয়। সেদিন সন্ধ্যায় বানররা এসে পুরো এলাকা বন্ধ দেখতে পেয়ে দরজা ধাক্কা দিতে থাকে।
আমরা দরজা খুলে সেখানে একটি বানর দেখতে পেলাম। অরুণ যোগীরাজ বলেন, আমরা দরজা খুললে তিনি ভেতরে আসেন, মূর্তি নির্মাণ দেখে তিনি নিজেই চলে গেলেন। তখন আমরা দরজা বন্ধও করিনি। এমন অনেক অলৌকিক ঘটনা প্রতিদিনই ঘটছে অযোধ্যায়। আজ যে বিশাল রাম মন্দির তৈরি হয়েছে সেটা একদিনে কারোর সাফল্যে আসেনি। আজকের এই বিশাল রাম মন্দির হাজার হাজার কর সেবকের আত্মত্যাগ ও আত্মবলিদানের প্রতীক। তা বন্ধুরা, আপনি কবে অযোধ্যায় যাচ্ছেন নিচে comment করুন এবং যদি এই ভিডিওটি আপনার পছন্দ হয় তবে লাইক করুন। আর আপনি যদি একজন প্রকৃত ram ভক্ত হন তাহলে কমেন্টে জয় শ্রীরাম অবশ্যই লিখুন। তবে এই রকম সত্য অলৌকিক ঘটনা আরও জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন। নমস্কার বন্ধুরা, জয় শ্রীরাম। সবশেষে আজকের প্রশ্নটি হল, ram বিষ্ণুর কততম অবতার? ষষ্ঠ অবতার, সপ্তম অবতার, অষ্টম অবতার? নমস্কার বন্ধুরা, আজ এ পর্যন্তই। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। এরকমই পরবর্তী ভিডিওগুলোতে নানা জানা অজানা তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।